দেখাচ্ছে তাহলে কারক বাংলা ব্যাকরণে দেখ। আচ্ছা, কারক কাকে বলে রে?
বাক্যে ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে কারক বলে।
বাক্যে ক্রিয়াপদের সাথে
নামপদের সম্পর্ককে কারক বলে।
সম্পর্ককে বলে
নামপদের সম্পর্ককে
কারক বলে।
কারক বলে। আচ্ছা, এখানে নামপদ বলতে কি বলছে?
বিশেষ সর্বনাম পদকে বোঝাচ্ছে।
বিশেষ্য সর্বনাম পদকে
নামপদ বলতে বিশেষ্য বা সর্বনাম পদকে।
সর্বনাম পদকে বোঝাচ্ছে।
কি করছিস রে তোরা? হ্যাঁ, আচ্ছা, কারক কত প্রকার?
ছয় প্রকার।
কারক হচ্ছে 6 প্রকার। এগুলো লিখে নিবি। যে বাক্যে ক্রিয়াপদের সাথে নামপদের সম্পর্ককে কারক বলে।
হুম।
আর কি নামপদটা কি বিশেষ্য বা সর্বনাম পদকে বোঝাচ্ছে এখানে। কারক কত প্রকার?
ছয় প্রকার।
ছয় প্রকার।
কারক 6 প্রকার। কি কি?
কর্তৃকারক,
কর্তৃকারক,
একটা হচ্ছে যে
কর্মকারক,
কারক, করণ কারক, নিমিত্ত কারক, অপাদান কারক আর অধিকরণ কারক।
কর্তৃকারক, কর্মকারক, কর্তৃকারক, কর্মকারক। 3 নম্বরে কর্তৃকর্মকরণ,
নিমিত্ত।
করণকারক। 4 নম্বরে
করণ কারক
নিমিত্ত কারক বটে।
নিমিত্তকারক।
আর হচ্ছে অপাদান কারক,
5 হচ্ছে উপাদান,
অধিকরণ।
আর 6 হচ্ছে
অধিকরণ কারক।
অধিকরণ কারক। হলো 6 প্রকার।
হ্যাঁ।
হুম।
এবারে যে এটা তো বইয়েও পাই যাবে, কারক নির্ণয় করব কিভাবে, একটা বাক্যে কিভাবে কারক কোন বাক্যের যে শব্দটার তলায় দাগ থাকবে এটা মুছে দিচ্ছি, সেটা বলে দেবে যে কোন কারক, সেটা কি করে বুঝতে পারবো।
হুম।
প্রথমে ক্রিয়াপদ খুঁজতে হবে।
এবার দেখ কারকের নিয়মগুলো দেখ, এখানে হেডিং দিবি যে কারক নির্ণয় করতে গেলে কি কি দরকার হয়। কারক নির্ণয় করতে হলে, কারক নির্ণয় করতে হলে কি কি দরকার হবে দেখ। 1 নম্বরে সবার আগে ক্রিয়াপদকে খুঁজে বার করো।
ক্রিয়াপদ খুঁজতে হবে।
সবার আগে ক্রিয়াপদকে, ক্রিয়াপদ ইংরেজিতে কি বলে রে?
ভার্ব।
ভার্ব। ভার্ব ছাড়া বাক্য অসম্পূর্ণ। খুঁজে বার করো। 2 নম্বর কি হবে?
ক্রিয়াপদের কিছু কিছু প্রশ্ন করতে হবে।
এবার হচ্ছে ক্রিয়াপদকে কিছু, এই যে ক্রিয়াপদটা আমি খুঁজলাম সেই ক্রিয়াপদকে কিছু প্রশ্ন করতে হবে। ক্রিয়াপদকে কিছু প্রশ্ন করতে হবে। ক্রিয়াপদকে প্রশ্ন করব, যেরকম প্রশ্ন সেই রকম আমার কারক বার হবে। 1 নম্বরে দেখ,
কে বা কারা।
যদি কে বা কারা দিয়ে প্রশ্ন করা হয়, যদি কে বা কারা দিয়ে প্রশ্ন করলে কি হবে আমার, কি পাবো?
কর্তৃকারক।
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 কারক।
কারক।
যদি কি বা কাকে দিয়ে প্রশ্ন করি আমি,
কর্মকারক।
কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে পাবো আমি
কর্মকারক।
কর্ম কারক। তারপর হচ্ছে কি দিয়ে বা কি দ্বারা থাকলে,
করণ কারক।
করণকারক।
কি দিয়ে বা কি দ্বারা যদি প্রশ্ন করি তাহলে পাবো করণ কারক।
হুম।
তারপরে 4 নম্বরে যদি কার জন্য বা কি জন্য থাকে,
কার তাহলে নিমিত্ত কারক।
নিমিত্ত কারক।
কার জন্য বা কি জন্য, তাহলে হচ্ছে নিমিত্ত কারক। 5 নম্বরে কি আছে? যদি কোথা
কোথা থেকে বা কোথা হইতে।
থেকে বা কোথা হইতে থাকলে অপাদান
অপাদান
অপাদান কারক।
কারক। কোথা থেকে বা কোথা হইতে, হচ্ছে অপাদানে পঞ্চমী, অপাদান কারক। লাস্ট কোথায় কখন কবে থাকলে,
অধিকরণ কারক।
অধিকরণ।
কোথায় কখন কবে বোঝালে হচ্ছে অধিকরণ কারক, অধিকরণ কারক। এইবার একটা এক্সাম্পল দিচ্ছি, দেখ মুছে দিচ্ছি এটা।
হ্যাঁ।
মনে কর আছে একটা এক্সাম্পল দিচ্ছি, শিক্ষা সঞ্চয় করিতেছি, উদাহরণ, উদাহরণ বলে লিখবি, জাস্ট কয়েকটা উদাহরণ করাবো। শিক্ষা সঞ্চয় করিতেছি নাকি, সে শিক্ষার তলায় যদি দাগ থাকে তা কি করে বুঝলি কর্মকারক?
কর্মকারক।
কি সঞ্চয় করছি, হ্যাঁ, তাহলে এটা আমার কর্মকারক।
হুম।
কারক।
কারক।
নেক্সট একটা এক্সাম্পল বলছি, মনে কর তুমি দেশের জন্য সমস্ত দিয়াছ,
নিমিত্ত কারক।
সমস্ত দিয়াছ। দেশের জন্য তলায় ধর দাগ দেয়া আছে, কি করে বুঝলি নিমিত্ত কারক বল?
নিমিত্ত কারক। কারণ
মানে কি করে বুঝতে পারলে যে নিমিত্ত বটে? যখন আমি প্রশ্ন করবো যে যখন থাকিবে আমার কার জন্য কি জন্য থাকিবে, তখন আমার নিমিত্ত কারক হবে।
কার জন্য বা কি জন্য কোশ্চেন থাকবে।
আন্দাজে উত্তর দিয়ে যেমন না মিলে যায়, হ্যাঁ, আগে বুঝবি তারপর উত্তর দিবি। নেক্সট মনে করা আছে, মনে আছে জলে জলে কুমির ডাঙায় বাঘ, জলের তলায় দাগ আছে। জলে কুমির ডাঙায় বাঘ,
অধিকরণ কারক।
অধিকরণ কারক।
অধিকরণ কারক। কোথায় কখন কবে প্রশ্ন থাকছে, তাহলে কি হচ্ছে? অধিকরণ কারক।
কারক।
নেক্সট দিন বিভক্তিটা হবে। আজ এই পর্যন্তই।